Hello everyone, welcome back to my channel Smart English Learning Center. You learn English easy with me, I am Pallab. আজকের বন্ধুরা একটা মজার ছলে তোমাদের সঙ্গে ইংরেজি ক্লাস করব, যে সহজেই বাংলা থেকে ইংরেজি এবং ইংরেজি থেকে বাংলা। তাই এটা একটা মজার বিষয়। তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ শুধুমাত্র লেখা আছে C P G L M V R, okay, T R C H B R G R A G P L S T S L D R. তো এখন বিষয় হলো এগুলো নিয়ে কী করব। এবারে আমরা যেটা করব যে সহজেই যারা ইংরেজি উচ্চারণ আমরা শিখব, তার সঙ্গে সঙ্গে বাংলাটা কিভাবে করব তাই দেখো, আমি এটা তোমাদের জন্য মজার একটা করেছি। দেখো এখানে কি লেখা আছে, দেখো AIN, প্রত্যেকে দেখতে পাচ্ছ AIN। এই যে এর উচ্চারণটা কি হবে, এন, AIN, এর উচ্চারণ কি এন। তো এই এন দিয়ে প্রত্যেকটার সঙ্গে আমি বসাবো। দেখো এখানে যদি তোমরা বসাও সি যুক্ত AIN, বুঝতে পারছো কি হচ্ছে? আচ্ছা, পি যুক্ত AIN, জি যুক্ত AIN, L যুক্ত AIN, M যুক্ত AIN, V যুক্ত AIN, আর যুক্ত AIN। ঠিক একই রকমভাবে আমরা যদি এখানে বসাই, দেখো টি আর যুক্ত AIN কি হচ্ছে ট্রেন, CH যুক্ত এন চেইন। তাহলে এইভাবে প্রত্যেকটা জি আর যুক্ত এন, দেখো একটা একটা ওয়ার্ড বেরোবে। তাহলে উচ্চারণগুলো শিখবো, তার সঙ্গে সঙ্গে বাংলা অর্থগুলো কি হচ্ছে। তাহলে প্রথমে আমরা এর উচ্চারণটা কি এইন করছি, তাহলে এর সঙ্গে আমরা সির সঙ্গে AIN বসাবো, তাহলে কি হচ্ছে যে এটা কেইন, উচ্চারণটা হবে কেইন, ঠিক আছে। তো আমরা এখানে যদি আমি লিখি দেখো AIN, প্রত্যেকটা AN, এই কেইন উচ্চারণটা কি কেইন মানে কি গোলমাল। এর মানেটা তোমরা জেনে রাখো যে গোলমাল করা বা গোলমাল, এটাকে বলা হচ্ছে কেইন। পরেরটায় বসাও পি যুক্ত AIN, কি হচ্ছে পেইন। তো আমরা জানি সবাই প্রত্যেকে AIN, তাহলে বসে ফেলি পেইন মানে কি যন্ত্রণা হলো পেইন। তাহলে জির সঙ্গে AIN যোগ করো, প্রত্যেকের সঙ্গে AIN, ওকে। তাহলে গেইন, গেইন মানে কি বলতো লাভ করা, কোনো কিছু লাভ করা, সাকসেস করা, সেটাকে বলা হচ্ছে গেইন। এরপরে আছে এল যুক্ত AIN বসাও, এল যুক্ত AIN lane, উচ্চারণটা কি হচ্ছে লেইন। তাহলে AIN lane, lane মানে কি হবে না থাকা, লেইন মানে থাকা। তারপর দেখো MAIN, তোমরা জানো মেইন, উচ্চারণটা কি মেইন, মেন মানে কি না মেইন মানে হচ্ছে প্রধান, প্রধান, তাই না, মেইন প্রধান। তারপর দেখো VAIN vein, vein মানে কি বলতো ভি যুক্ত AIN, vein মানে হচ্ছে ব্যর্থ, ঠিক আছে, ব্যর্থ, উচ্চারণটা কি? ভেইন। তারপরে হচ্ছে দেখো আর যুক্ত AIN, তাহলে কি হচ্ছে? রেইন। রেইন মানে আমরা সবাই জানি বৃষ্টি, ঠিক আছে। এইভাবে উচ্চারণগুলোকে করো এবং বাংলাগুলোকে। এরপর চলে যাচ্ছে এইদিকে, এবার দুটো শব্দ নিয়ে TR যুক্ত AIN বসাও, কি হচ্ছে? ট্রেন। তাহলে সব AIN, N, AIN, কি হবে? ট্রেন। ট্রেন মানে কি? রেলগাড়ি। কি? রেলগাড়ি। তারপরে দেখো CHAIN, chain. Chain মানে কি? চেইন, CHAIN, chain মানে শিকল, চেইন মানে শিকল। এরপর দেখো BR যুক্ত AIN, brain. Brain মানে কি হচ্ছে? ব্রেন মানে বুদ্ধি, বুদ্ধি। এরপরে বসাও GR যুক্ত AIN, grain. Grain মানে কি? শস্য। গ্রেইন মানে শস্য। এরপরে আছে AG যুক্ত AIN, করো কি হবে? এগেন। উচ্চারণটা কি হচ্ছে? এগেন। এগেন সমান কি? পুনরায়। এগেন বলি তো আমরা, পুনরায়। তারপর দেখো PL যুক্ত AIN, plane. Plane মানে কি হচ্ছে? প্লেন মানে হবে সমতল। প্লেন মানে সমতল, উচ্চারণটা প্লেন, সমতল। তারপর দেখো ST যুক্ত AIN, stain. Stain শব্দের অর্থ কি? তাহলে এখানে বসাও AIN, stain মানে হচ্ছে, স্টেন কথা অর্থ হচ্ছে দাগ অথবা কলঙ্ক, এটা হচ্ছে স্টেন। তারপর হচ্ছে SL যুক্ত AIN, এই স্লেইন, উচ্চারণ কি হচ্ছে? স্লেইন। এই স্লেন শব্দের অর্থ হচ্ছে কি? নিহত হওয়া, নিহত, অর্থাৎ ইংলিশে আরেকটা হবে কিল্ড, কিল, কিল, এটা হচ্ছে স্লেন। তারপর লাস্ট একটা আছে DR যুক্ত AIN, DR এর সঙ্গে AIN যোগ করে ড্রেন। ড্রেন মানে কি? জল নিকাশি বা জল, কি বলা যাবে, যে জল প্রণালী, জল নিকাশি বা জল প্রণালী। দেখো এই যে AIN, N দিয়ে আমরা কতগুলো শব্দ তৈরি করলাম? এতগুলো। তাহলে এগুলোকে তোমরা উচ্চারণ করে ভালো করে পড়ো। পরবর্তী ক্লাসে আবারও এরকম কিছু শব্দ নিয়ে এসে তার উচ্চারণ এবং তার সঙ্গে তার বাংলা অর্থগুলো প্রত্যেকদিন আমরা জানবো। খুব সহজেই মজার ছলে আমরা ইংরেজিগুলোকে জানতে পারছি। দেখো এই দিয়ে আজকে শিখলাম, ঠিক আছে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ছোট্ট করে ভিডিও খুব ভালো করে দেখো, স্কিপ না করে। আর যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন করতে একদম ভুলবে না।